আমার প্রিয় সন্তান, এই গল্পটি তোমার জন্য, কেবল তোমারই জন্য। আজ তুমি এটা শুনছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা এমন একটি মুহূর্ত যা ঈশ্বর তোমার জীবনে অনেক চিন্তাভাবনার পর রেখেছেন। এমন একটি মুহূর্ত যা কোনো সতর্কীকরণের সাথে আসেনি, কিন্তু যা উপেক্ষা করা তোমার জন্য ব্যয়বহুল হতে পারে। আমার প্রিয় সন্তান, যদি তোমার হৃদয় মহাদেবে বিশ্বাস করে, তাহলে কিছুক্ষণের জন্য তোমার হৃদয় খুলে শোনো। এই কথাগুলো আকাশ থেকে নয়, তোমার আত্মার ভিতর থেকে এসেছে। তোমার চারপাশে এমন কিছু ঘটছে যা তোমার চোখের আড়ালে, কিন্তু ঈশ্বরের চোখ থেকে নয়। সাতজন, হ্যাঁ, সাতজন একসাথে বসে আছে। তারা একটি পরিকল্পনা করছে। তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে না, বরং তোমার অস্তিত্ব মুছে ফেলার জন্য। তারা তোমার নাম দমন করতে চায়। তারা তোমার কণ্ঠস্বর বন্ধ করতে চায়। তারা তোমার আলোকে অন্ধকারে পরিণত করতে চায়। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তাদের মধ্যে কিছু তারা যাদের তুমি একসময় বিশ্বাস করেছিলে, সেই হাসি যা তোমার সাথে ছিল, এখন বন্ধ দরজার আড়ালে একটি ষড়যন্ত্র তৈরি হয়েছে। যে কণ্ঠস্বর একসময় ভালোবাসার সাথে তোমার নাম ডাকত, তারা এখন তোমার বিরুদ্ধে ফিস করে বলছে। ঈশ্বর সেখানে ছিলেন, সেই দরজার আড়ালে, সেই নীরব সভাগুলোতে যেখানে তোমার ভবিষ্যৎ তোমার অজান্তেই নির্ধারিত হচ্ছে। তিনি সবকিছু দেখছিলেন, তিনি সবকিছু শুনছিলেন এবং তিনি দেখতে পেয়েছিলেন যে যাদের সাথে তুমি রুটি ভাগ করে নিয়েছিলে, প্রার্থনা করেছিলে, তোমার কষ্ট ভাগ করে নিয়েছিলে, তারা এখন তোমাকে ধ্বংস করার পরিকল্পনা করছে। কিন্তু মনে রেখো, ঈশ্বর ভয়ে নয়, বরং এই লোকদের উপর তোমার স্থাপন করা ভাঙা বিশ্বাসের জন্য কাঁদছেন। তিনি হতাশ যে তুমি অন্ধভাবে এমন পথে হাঁটছ যেখানে তোমার ধ্বংস নিশ্চিত। কিন্তু আজ তার বার্তা কেবল একটি সতর্কীকরণ নয়, এটি একটি সতর্কতা, একটি চেতনা যা তোমার মধ্যে জাগ্রত হওয়া উচিত। সেই সাতজনের মধ্যে একজন এখনও দোদুল্যমান। তার মন কাঁপছে। সে ভয় পাচ্ছে যে যদি এই ষড়যন্ত্র এগিয়ে যায়, তাহলে সবকিছু ভেঙে পড়বে। হয়তো কেবল একজনই তোমার সাক্ষী হতে পারে, কেবল একজনই তোমার দিকে মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু বাকিরা পাথরের মতো ঠান্ডা। তাদের মধ্যে একজন তোমার কাছের মানুষদের মধ্যে ছিল। একজনই তোমার গভীরতম ক্ষত জানে এবং এখন সে এটিকে অস্ত্রে পরিণত করছে। তারা চায় তোমাকে তোমার ভবিষ্যৎ লেখা জায়গা থেকে সরিয়ে দেওয়া হোক। তারা চায় এসব কিছু যেন কোনো শব্দ ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই ঘটে। কিন্তু মানুষের কাছ থেকে যা লুকিয়ে রাখা যায়, তা স্বর্গ থেকে লুকিয়ে রাখা যায় না। ঈশ্বর সবকিছু শুনেছেন।
সেই মুহূর্ত যখন কেউ বলেছিল যে আমাদের এই মাস শেষ হওয়ার আগেই এটা শেষ করতে হবে। এই বিপদ কল্পনার বাইরে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ঈশ্বর আরও বলেছেন যে আমার মনোনীতদের কেউ ধ্বংস করতে পারবে না। কিন্তু শর্ত হল তুমি এই আহ্বান উপেক্ষা করো না। আজ তোমাকে বলা হচ্ছে কারণ তোমাকে এই ভিডিও, এই শব্দ, এই সতর্কীকরণ সবকিছুই তোমার সামনে একটি ঐশ্বরিক সময়ের অধীনে। তুমি কি জানো কেন ওই লোকেরা তোমার পিছনে লেগে আছে? এর তিনটি কারণ আছে। প্রথমটি হল ঈর্ষা। তোমার জীবনে যে আলো আছে, সেখানে যে অগ্রগতি আছে, যে অলৌকিক ঘটনা ঘটছে, তারা তা হজম করতে পারছে না। তারা মনে করে যে তোমার উপর যে অনুগ্রহ আছে তা অন্যায়। দ্বিতীয় কারণ হল ভয়। তুমি এমন কিছু জানো যা প্রকাশ পেলে তাদের সত্য বেরিয়ে আসবে। তোমার নীরবতা তাদের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে উঠেছে। তৃতীয় কারণ হল নিয়ন্ত্রণ। তারা আর তোমাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, এবং যাকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না সে তাদের জন্য সবচেয়ে বড় হুমকি। ঈশ্বর বলেছিলেন, হে ঈশ্বর, আমাকে আক্রমণ করতে দাও। কিন্তু মহাদেব বললেন না, আমি যাকে বেছে নিয়েছি তার সাথে কথা বলো। যে এখনও শুনবে তার সাথে কথা বলো, এবং সে তুমি। এটা কোনো কল্পনা নয়, এটা কোনো গল্প নয়, এটা একটা ঐশ্বরিক জরুরি অবস্থা। এটা একটা আহ্বান। ওঠো, জেগে ওঠো এবং সতর্ক থাকো। আজ যদি তুমি এটাকে উপেক্ষা করো, যদি তুমি এটা স্থগিত করো, তাহলে ক্ষতি এত বেশি হবে যে তা পূরণ করা যাবে না। তোমার কাছে সময় আছে, কিন্তু খুব বেশি নয়। পরবর্তী ৭২ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। আর শোনো, ওই ৭ ঘন্টার মধ্যে একজন তোমার কাছে আসবে। সে সরাসরি প্রশ্ন করবে না, সে একটা নির্দোষ ভঙ্গি অবলম্বন করবে। সে জিজ্ঞাসা করবে, সবকিছু ঠিক আছে তো? কেমন লাগছে? সবকিছু স্বাভাবিক চলছে। এটা কোনো উদ্বেগের বিষয় হবে না। এটা একটা জিজ্ঞাসাবাদ হবে। সে নারী অনুভব করবে। সে তোমার ভেতরের নড়াচড়া করতে চাইবে। তোমার চোখের দিকে তাকিয়ে সে জানতে চাইবে তুমি এখনও আগের মতো আছো নাকি এখন জেগে উঠেছ। আর যদি তুমি বুঝতে পারো যে এই সতর্কবাণীটি কোনো কাকতালীয় ঘটনা নয় বরং একটি ঐশ্বরিক বার্তা, তাহলে তুমি রক্ষা পাবে। কিন্তু যদি তুমি এখনও চুপ করে বসে থাকো এই ভেবে যে সবকিছু ঠিক হয়ে যাবে, তাহলে সেই সভা, সেই পরিকল্পনা তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নেবে। ঈশ্বর তোমার সাথে আছেন।
মহাদেব তোমার আত্মায় কথা বলছেন। তিনি তোমাকে প্রস্তুত করতে এসেছেন, ভয় দেখাতে নয়। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি শুনো নাকি? তুমি কি জাগো নাকি? কিন্তু মনে রেখো, তোমার ভবিষ্যৎ তোমার উত্তরের উপর নির্ভর করে। আর ঈশ্বর বলছেন যে আমি আমার দিক থেকে সবকিছু করেছি, আমি বলেছি, এখন তুমি বলো। তারা তোমার অনুভূতি পরীক্ষা করার চেষ্টা করছে। যদি তুমি নির্বোধভাবে উত্তর দাও, তাহলে তারা অন্যদের উপর তা চাপিয়ে দেবে। তাদের প্রেমে পড়ো না। ঈশ্বর তোমার মুখে যা রেখেছেন তাই বলো, আর না, কম না। সেই মুহূর্তে তোমার কথা তোমার জীবনের পরবর্তী ধাপ নির্ধারণ করবে। মহাদেবজি বলেছেন যে তিনি 7টি বিষয় একে একে প্রকাশ করতে প্রস্তুত, কিন্তু তার তোমার সহযোগিতা প্রয়োজন। এর অর্থ প্রার্থনা, এর অর্থ শোনা, এর অর্থ ঐশ্বরিক নির্দেশাবলী গ্রহণ করার জন্য যথেষ্ট সময় ধরে থাকা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর অর্থ হল যারা তোমার মুখে হাসি ফোটায় কিন্তু তোমাকে ক্লান্ত করে তোলে তাদের জন্য দরজা বন্ধ করে দেওয়া। এই সাতজনের মধ্যে কেউ কেউ প্রতিদিন তোমার জীবনে থাকে, কেউ কেউ তোমাকে বার্তা পাঠায় এবং তোমার সবচেয়ে বড় সমর্থন বলে ভান করে, কিন্তু তাদের হৃদয় সত্য নয়। এবং মহাদেবজি বলেছেন যে তুমি তাদের প্রতিটি মিথ্যা সম্পর্ক ভাঙতে দাও। এটা শাস্তি নয়, এটা সুরক্ষা। তোমার জন্মের দিন থেকেই স্বর্গ তোমার যত্ন নিচ্ছে। তুমি কথা বলতে শেখার আগেই ঈশ্বর তোমার নামের জন্য যুদ্ধ করেছিলেন। তিনি তোমার যৌবনে ফাঁদ দেখতে পেয়েছিলেন। তিনি দেখেছিলেন সেই সব মানুষ যারা অল্প বয়সে তোমার আত্মাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছিল যাতে তুমি কখনোই তোমার আহ্বানে পুরোপুরি পা রাখতে না পারো। কিন্তু তুমি বেঁচে গেছ। তুমি এমন জিনিসগুলো কাটিয়ে উঠেছ যা অন্যদের ভেঙে দিত। আর এখন এই মুহূর্তে স্বর্গ বলছে, থামো না, চুপ করে থেকো না। এই সাতজনকে সফল হওয়ার তৃপ্তি দিও না। এই সাতজনের মধ্যে এমন একজন আছেন যিনি তোমাকে খুব ভালোবাসতেন। তারা খারাপ নন, কিন্তু তারা আহত এবং তাদের ক্ষত তাদের দৃষ্টিভঙ্গিকে বিকৃত করেছে। তারা এখন তোমাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে, তোমার কোনো কাজের জন্য নয়, বরং তোমার আলোর কারণে। আলো অন্যদের অন্ধকারকে জ্বলে তোলে, এটি তাদের ছায়াকে জ্বলে তোলে। এবং যখন মানুষ তাদের ব্যথা নিরাময় করতে পারে না, তখন তারা তাদের অসাধ ক্ষত প্রতিফলিতকারীদের আক্রমণ করতে শুরু করে। এই ব্যক্তি ভেঙে পড়েছে। তাদের এখনও তোমার স্মৃতি আছে যা তাদের নরম করে তোলে, কিন্তু তাদের চারপাশে এমন কণ্ঠস্বর রয়েছে যা তাদের পরিকল্পনায় যোগদানের জন্য চাপ দিচ্ছে। তাদের জন্য প্রার্থনা করো। তাদের আত্মা দ্বন্দ্বে রয়েছে। সেই সাতজনের মধ্যে আরও একজন আছে যাকে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য অর্থ প্রদান করা হয়েছে।
হ্যাঁ, শুধু টাকা দিয়ে নয়, বরং অনুগ্রহ, প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যা ক্ষমতা দিয়ে। তাদের বলা হয়েছে যে যদি তারা তোমাকে চুপ করাতে সাহায্য করে, তাহলে তারা তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত জিনিসগুলি পাবে। মহাদেবজি বলেছেন যে যদি তারা অনুতপ্ত না হয়, তাহলে তাদের পুরস্কার অভিশাপে পরিণত হবে। কিন্তু লোভে তারা এতটাই অন্ধ যে তারা এখনও তা দেখতে পায় না। তাদের চোখ তোমার অবস্থান, তোমার প্ল্যাটফর্ম, তোমার করুণার উপর স্থির এবং তারা নিজেদের জন্য এটি চায়। শীঘ্রই তারা তোমার সাথে কথা বলার ধরনে পরিবর্তন দেখতে পাবে। ঠান্ডা, তুচ্ছ। সাবধানে দেখো। ঈশ্বর স্বপ্ন পাঠাচ্ছেন। মনোযোগ দাও। আগামী রাতে তুমি হয়তো রাত 2টা, 3টা অথবা 4টা বেজে 44 মিনিটটায় ঘুম থেকে উঠুন। এগুলো ঐশ্বরিক সময়। পর্দাটা একটু পাতলা। পবিত্র আত্মা ধাঁধায়, প্রতীকে, ছবিতে কথা বলবেন। সেগুলো লিখে রাখুন। যদিও এগুলো অর্থহীন, তবুও প্যাটার্ন তৈরি হবে। সতর্কীকরণগুলো স্পষ্ট হবে। ঈশ্বর আপনাকে এই বার্তাগুলি পাঠাচ্ছেন ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে জাগানোর জন্য। কারণ এখন আপনাকে শত্রুর থেকে 10 ধাপ এগিয়ে থাকতে হবে। তারা মনে করে যে তারা লুকানো আছে, কিন্তু ঈশ্বর প্রতিটি অন্ধকার জিনিসের উপর ঐশ্বরিক আলো বর্ষণ করেছেন এবং গোপনে তৈরি কোনো পরিকল্পনা ঈশ্বরের দ্বারা সুরক্ষিত জিনিসকে অতিক্রম করতে সক্ষম হবে না। ঈশ্বর আপনাকে সাহায্যকারী পাঠাচ্ছেন, প্রকৃত সাহায্যকারী, কিন্তু তারা আপনার প্রত্যাশা অনুযায়ী হবে না। একজন এমন একজন হবেন যাকে আপনি প্রায় উপেক্ষা করেছেন। আরেকজন এমন একজন হবেন যার সাথে অতীতে আপনার উত্তেজনা ছিল, এবং তৃতীয়জন হবেন সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি যিনি এত নিখুঁত কিছু বলবেন যে তা আপনাকে আপনার অন্তরে নাড়িয়ে দেবে। এগুলো ঐশ্বরিক নিশ্চিতকরণ। আপনি একা নন। আপনাকে সুরক্ষিত করা হচ্ছে। কিন্তু নিষ্ক্রিয়তার সময় শেষ। ঈশ্বর যখন আপনাকে কথা বলতে বলবেন তখন আপনাকে অবশ্যই কথা বলতে হবে। যখন ঈশ্বর তোমাকে এগিয়ে যেতে ডাকেন তখন তোমাকে অবশ্যই এগিয়ে যেতে হবে। তিনি যা পবিত্র বলে মনে করেন তা রক্ষা করুন এবং যে বিচ্ছেদ ঘটবে তার জন্য প্রস্তুত থাকুন। এই বিচ্ছেদ প্রথমে কষ্ট দেবে, কারণ ভালোবাসা একসময় সত্য ছিল, আনুগত্য একসময় পারস্পরিক বলে মনে হয়েছিল এবং অপরিচিত ব্যক্তির কাছ থেকে বিশ্বাসঘাতকতা এমন কারো কাছ থেকে বিশ্বাসঘাতকতার চেয়ে কম বেদনাদায়ক হতে পারে না যার জন্য তুমি একবার কাঁদতে। কিন্তু ঈশ্বর বলেন যে খুব বেশি সময় ধরে শোক করো না। তিনি এখন যা করছেন তা একটি ঐশ্বরিক অস্ত্রোপচার। তিনি সংক্রমণ অপসারণ করছেন যাতে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হতে পারেন। তিনি আধ্যাত্মিক ল্যান্ডমাইন পরিষ্কার করছেন যাতে আপনি কোনো ফাঁদে না পড়ে হাঁটতে পারেন। তিনি আগের চেয়ে আরও নির্ভুলতার সাথে আপনার পরবর্তী জীবন রক্ষা করছেন। তাঁর সাথে লড়াই করবেন না।
তিনি যাদের প্রকাশ করছেন তাদের জন্য ভিক্ষা করবেন না। তাকে ঈশ্বর হতে দিন। আপনি নির্বাচিত। আপনাকে কোনো মঞ্চে ডাকা হয়নি করতালি দেওয়ার জন্য নয়, বরং এমন একটি ঐশ্বরিক কাজের জন্য যা নরককেও ভয় দেখায়। এই কারণেই এই আক্রমণগুলি তীব্র হয়েছে। এই কারণেই শত্রু সাতজনকে একত্রিত করছে। সাতজন স্বর্গের বিরুদ্ধে নয়, এবং তোমরা একসাথে ৮ এবং ৮টি নতুন সূচনার সংখ্যা। ঈশ্বর আপনার পথ পুনরায় সেট করছেন। তিনি যা চুরি হয়েছিল তা ফিরিয়ে দিচ্ছেন। তিনি তোমার যাত্রাপথ পরিবর্তন করছেন যাতে তোমার ক্ষতি করার জন্য যা করা হয়েছিল তা তোমাকে উত্তেজিত করে তোলে। মহাদেবজি বলেন, এটি প্রশংসা করার বার্তা নয়, এটি আনুগত্য করার বার্তা। আগামী ৪৮ ঘন্টার মধ্যে তোমাকে ৩টি ঐশ্বরিক নির্দেশ দেওয়া হবে। এগুলো হয়তো কোন গান, অপরিচিত ব্যক্তি, কোনো পদ্য অথবা কোন ধারণার মাধ্যমে আসতে পারে যা তুমি ত্যাগ করতে পারো না। সেগুলোকে উপেক্ষা করো না। সেগুলো লিখে রাখো, সেগুলো অনুসরণ করো। ঝড়ের মধ্য দিয়ে যাওয়ার এটাই মূল চাবিকাঠি। ঈশ্বর তোমাকে একা লড়াই করতে বলছেন না, তিনি তোমার পক্ষে দেবদূতকে আদেশ দিচ্ছেন। কিন্তু আনুগত্য তোমার ঢাল, বিচক্ষণতা তোমার অস্ত্র এবং প্রয়োজনে নীরবতা তোমার তরবারি হবে। কাউকে বলো না, এখনও না। এই প্রকাশ তোমার জন্য। ঈশ্বর যখন অনুমতি দেন তখনই কেবল তা ভাগ করে নাও। এখনও পবিত্র আত্মা তোমার ভেতরে কিছু জাগ্রত করছেন। একটি জ্ঞান, একটি স্মৃতি, একটি নাম। বিশ্বাস করো, এটি প্যারাঞ্জা নয়, এটি ঐশ্বরিক উপলব্ধি। ঈশ্বর তোমার ইন্দ্রিয়কে পরিমার্জিত করছেন। তুমি আরও স্পষ্ট দেখতে পাবে, আরও স্পষ্ট শুনতে পাবে এবং আরও গভীরভাবে স্বপ্ন দেখতে পাবে। আগে যা তোমাকে বিভ্রান্ত করত তা এখন স্পষ্ট হয়ে উঠবে। আর যারা আগে তোমাকে প্রতারণা করত তারা এখন কোনো প্রচেষ্টা ছাড়াই প্রকাশ পাবে। তারা যে সভা পরিকল্পনা করছে তা সফল হবে না। ঈশ্বর তাদের ঐক্য ছিন্ন ভিন্ন করে দেবেন। তিনি তাদের শিবিরে বিভ্রান্তি ছড়িয়ে দেবেন। একজন হঠাৎ অসুস্থ হয়ে পড়বে, আরেকজন পিছু হটবে, কেউ দুর্বলতার মুহূর্তে স্বীকারোক্তি দেবে। দেখো, স্বর্গ এর সাথে কোনো খেলা খেলছে না। তুমি খুব গুরুত্বপূর্ণ। তোমার কণ্ঠস্বর খুব গুরুত্বপূর্ণ। তোমার উদ্দেশ্য এত মহান যে নীরবে গ্রাস করা যাবে না। ঈশ্বর তাঁর সিংহাসন থেকে তোমার জন্য বজ্রধ্বনি করছেন। ঈশ্বর তাঁর তরবারি বের করেছেন এবং এখন গণনা শুরু হয়েছে। তোমার শেষ পর্যন্ত নয়, বরং তাদের প্রকাশের জন্য। সন্দেহ করো না, দেরি করো না, এই মুহূর্তটি কাজে লাগাও, উপেক্ষা করো না।
এই বার্তাটি তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য, এবং তুমি এর সাথে যা করবে তা নির্ধারণ করবে পরবর্তী কি হবে। তুমি নিরাপদ, তুমি নির্বাচিত, তুমি নিরাপদ, কিন্তু তোমাকে অবশ্যই সাড়া দিতে হবে। স্বর্গ অপেক্ষা করছে এবং ঈশ্বর পাহারা দিচ্ছেন। শুনো, প্রার্থনা করো, সরে যাও, আনুগত্য করো। যদি তুমি দান করতে চাও বা তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি অর্সকে একটি অসাধারণ ধন্যবাদ পাঠাতে পারো। সময় এসেছে। মহাদেবজি বলেন, এই বার্তাটি অনেক দিন ধরে তোমার কাছ থেকে লুকানো ছিল। এটা জরুরি। আমাকে ঐশ্বরিক আদেশে পাঠানো হয়েছে অত্যন্ত গোপন, অত্যন্ত বিপজ্জনক এবং অত্যন্ত সময় সংবেদনশীল কিছু প্রকাশ করার জন্য। সাতজন অপরিচিত নয়, বরং পরিচিত, যাদের নাম এবং মুখ তোমার চারপাশে রয়েছে। গোপনে একটি জোট তৈরি করেছে। তারা তোমার সাথে আলোচনা করছে, এমন কিছু পরিকল্পনা করছে যা তোমাকে হতবাক করবে। তারা তোমার উপস্থিতিতে নয়, বরং তোমার ভবিষ্যৎ সম্পর্কে কথা বলছে। তারা একত্রিত হয়েছে এবং তোমাকে পবিত্র কিছু থেকে, কিছু প্রতিশ্রুতি থেকে, কিছু আশীর্বাদ থেকে কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যা তারা মনে করে যে তুমি যোগ্য নও। কিন্তু স্বর্গ রাজি নয়। এটা স্বাভাবিক নয়। তোমার এটা উপেক্ষা করা উচিত নয়। ঈশ্বর সতর্ক করেছেন যে আপনার নাম এমন জায়গায় ফিসিসিয়ে বলা হয়েছে যেখানে তোমাকে আমন্ত্রণ জানানো হয়নি। সম্প্রতি একটি আলোচনা হয়েছিল। তারা সকলেই একমত হয়েছে যে তারা তোমাকে জানাবে না। তারা তোমার প্রভাব, তোমার ভাগ্য এবং তোমার আধ্যাত্মিক উত্তরাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। মহাদেবজি বলছেন, তোমার জানা উচিত ছিল না, কিন্তু ঈশ্বর অনেক কথা বলেছেন এবং তাই স্বর্গ এখনই এই সব প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। শুরুটা ছোট ছিল, কেবল একটি মন্তব্য, একটি সন্দেহ, ঈর্ষার বীজ। কিন্তু সেই বীজ কারো হৃদয়ে অঙ্কুরিত হতে সক্ষম হয়েছিল। তারপর তা দাবানলের মতো আরও ছয়জনের কাছে ছড়িয়ে পড়ে। সাতজনের এই দলটি এখন গোপনে মিলিত হয়। তারা তোমার মুখে হাসি ফোটায়, কিন্তু বন্ধ দরজার আড়ালে তারা তোমাকে হুমকি বলে। তারা তোমার অধ্যবসায়, তোমার ঐশ্বরিক সুরক্ষা, তোমার আধ্যাত্মিক উপহার দেখে এবং এটি তাদের কষ্ট দেয়। তারা বলে, কেন তাদের জন্য সবকিছু ঠিকঠাক হয়, অথবা তারা সর্বদা একটি উপায় খুঁজে বের করে। এবার আমাদের তাদের থামাতে হবে। ঈশ্বর সেই ঘরের বাইরে দাঁড়িয়ে আছেন। তিনি সবকিছু শুনেছেন এবং তিনি ভয় নয়, বরং দুঃখে কেঁদেছেন।
কারণ তোমার সমস্ত সংগ্রাম এবং তুমি একা একা বহুবার কেঁদেছিলে, স্বর্গ সর্বদা তোমার হৃদয় দেখেছে। স্বর্গ দেখেছে কিভাবে তুমি বিশ্বাসঘাতকতায় ঘেরা থাকা সত্ত্বেও ভালোবাসা বেছে নিয়েছিলে। কিন্তু এখন বিশ্বাসঘাতকতা সংগঠিত হচ্ছে। এটা আর দুর্ঘটনাজনিত নয়, এটা ইচ্ছাকৃত এবং পূর্বপরিকল্পিত। হ্যাঁ, তারা একটি সভা নির্ধারণ করেছে, একটি সভা যার লক্ষ্য ছিল আপনাকে একটি বৃত্ত থেকে বের করে দেওয়া, আশীর্বাদ থেকে বের করে দেওয়া, একটি আহ্বান থেকে বের করে দেওয়া। কেউ এমনকি বলেছে, আমরা তাদের উঠতে দিতে পারি না, আমাদের তাদের আলাদা করতে হবে। কিন্তু স্বর্গ প্রতিটি কথা রেকর্ড করেছে এবং মহাদেবজি বলেছেন যে আপনার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। তাদের সভা তাদের পতনে পরিণত হবে। কিন্তু শোনো, এটি কেবল পরচর্চা বা ঈর্ষার বিষয় নয়, এটি আরও গভীর। আপনি যাদের বিশ্বাস করেন তাদের মধ্যে একজন আসলে সংগঠক। তিনি আপনাকে রক্ষা করার ভান করেছিলেন, কিন্তু তিনিই ছিলেন যিনি সভাটি ডেকেছিলেন। তিনি শান্তভাবে, সুচিন্তিত কথা দিয়ে তা করেছিলেন। তিনি অন্যদের বলেছিলেন, চিন্তা করবেন না, আমি এটিকে এমন দেখাব যেন এটি তার নিজস্ব ধারণা, এবং এটি কাজ করেছে। এখন অন্যরা বিশ্বাস করে যে আপনার কাছ থেকে কিছু কেড়ে নেওয়া উপযুক্ত। একটি সুযোগ, একটি ভূমিকা, একটি প্রতিশ্রুতি, একটি সম্পর্ক। কিন্তু মহাদেবজি বলছেন যে তারা এমন কিছু কেড়ে নিতে পারবেন না যা ঐশ্বরিকভাবে নিযুক্ত করা হয়েছে। আপনি যদি চুপ থাকেন তবে ঈশ্বর সতর্ক করেন। আপনি যদি এটি উপেক্ষা করেন তবে তাদের পরিকল্পনা দ্রুত এগিয়ে যাবে। আপনাকে সচেতন থাকতে হবে, আপনাকে প্রস্তুত থাকতে হবে এবং আপনাকে সরাসরি তাদের মুখোমুখি হতে হবে না। এখন না, স্বর্গ আত্মার মাধ্যমে এটি পরিচালনা করছে। কিন্তু তোমার সচেতনতা প্রতিরক্ষার একটি অংশ। কারণ তুমি যদি চোখ বেঁধে সেই ঘরে প্রবেশ করতে, তাহলে তারা তোমাকে অন্ধ করে দিত এবং তোমার অনেক ক্ষতি হতো। মহাদেবজি বলছেন যে তারা তোমাকে অযোগ্য দেখানোর চেষ্টা করছে। তারা ধারণাগুলিকে কাজে লাগাচ্ছে। তাদের মধ্যে একটি হল মিথ্যা রচনা করা। তারা ইতিহাস পুনর্লিখন করছে, বিবরণ পরিবর্তন করছে, তোমার ত্যাগ মুছে ফেলছে, তোমাকে খলনায়ক বানাচ্ছে। কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করলেন। তিনি ঘোষণা করলেন যে মিথ্যা বলা অনেক হয়েছে, এখন সত্য বলার সময় এসেছে। এবং সেই জন্যই তুমি এখন এটা পড়ছ, কারণ কেউ তোমার গল্পের এমন একটা রূপ বানাচ্ছে যা স্বর্গ কখনোই মেনে নেবে না। কিন্তু মহাদেবজি বলছেন যে তুমি এখনও নির্বাচিত এবং অন্ধকারে তারা যে পরিকল্পনা করছে তা আলোতে প্রকাশিত হবে। আরও কিছু একটা আছে। 7 জনের মধ্যে একজন দলটিকে সন্দেহ করতে শুরু করেছে। তাদের বিবেক জাগ্রত হচ্ছে। এই ব্যক্তি ভেঙে পড়েছে। তারা আশা করেনি যে এটি এতদূর যাবে।
মহাদেবজি বলছেন, এই ব্যক্তি শীঘ্রই কাঁপতে কাঁপতে তোমার কাছে আসবে এবং তাদের অপরাধ স্বীকার করার চেষ্টা করবে। ভদ্র হও, কিন্তু বোধগম্য হও। তাদের অপরাধ সত্য, কিন্তু তাদের আনুগত্য দুর্বল। তারা এটি বন্ধ করতে চায়, কিন্তু ভয় তাদের নিয়ন্ত্রণ করছে। তুমি পাগল নও। তুমি নিশ্চয়ই সেই পরিবর্তন অনুভব করেছ। সেই বিশ্রী নীরবতা, ঘরে প্রবেশের সময় সেই উত্তেজনা, যেভাবে তারা হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়, যেভাবে কেউ সবসময় তোমাকে অন্তর্ভুক্ত না করার জন্য কোনো না কোনো অজুহাত খুঁজে বের করে। এটা তোমার মনে নেই। এটি একটি আধ্যাত্মিক যুদ্ধ এবং এটি বাস্তব। কিন্তু এখন পরিবর্তন আসছে, কারণ স্বর্গ হস্তক্ষেপ করছে। মহাদেবজি বলছেন, আমার অভিষেক স্পর্শ করো না এবং আমার উপকারের জন্য কোনো ক্ষতি করো না। তারা যা স্পর্শ করা উচিত ছিল না তা স্পর্শ করেছে। তারা একটি সীমা অতিক্রম করেছে এবং এখন ঈশ্বর তোমার এবং তোমার দিকে পাঠানো প্রতিটি তীরের মাঝখানে দাঁড়িয়ে আছেন। তিনি তোমার চারপাশে আগুনের বৃত্ত টেনেছেন। তোমার নাম স্বর্গের বইতে আছে। পৃথিবীর কোন সমাবেশ তোমার কাজ বাতিল করতে পারবে না। নাটকীয় কিছু ঘটতে চলেছে। একটি ঐশ্বরিক বিপরীত, এমন একটি পরিস্থিতি যা তোমাকে লজ্জা দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল তা এখন তোমাকে উঁচু করে তুলবে। ঈশ্বর স্ক্রিপ্টটি উল্টে দিচ্ছেন। তারা অন্যদের সামনে তোমাকে অপমান করতে চেয়েছিল, কিন্তু শীঘ্রই অন্যরা তোমার পূর্ণ প্রতিষ্ঠা প্রত্যক্ষ করবে। তোমার আশীর্বাদ জনসাধারণের কাছে পৌঁছাবে, যেখানে তারা সবাই তা দেখতে পাবে। তাদের একজন বলল, চলো তাদের ছেড়ে দেই, তাদের বিচ্ছিন্ন বোধ করাও। কিন্তু ঈশ্বর এই কথা শুনেছেন এবং এখন স্বর্গ বলছে, আমি তাদের ফেরেশতা এবং খাবার দিয়ে ঘিরে ফেল। আমি যা নিয়ে যাওয়া হয়েছে তা বহুগুণ করব। গোপনে যা চুরি হয়েছে তা আমি জনসমক্ষে ফিরিয়ে দেব। আরও আছে। সাতজনের মধ্যে একজন তোমার সম্পর্কে একটি গোপন ফাইল রাখছে। কিছু লেখা, কিছু সংরক্ষিত, কিছু বার্তা, কিছু ইমেল, কিছু পুরানো রেকর্ড। তারা সঠিক সময়ে এটি আপনার বিরুদ্ধে ব্যবহার করার পরিকল্পনা করছে, কিন্তু তারা জানে না যে ঈশ্বর ইতিমধ্যেই সেই ফাইলে প্রবেশ করেছেন। স্বর্গ ইতিমধ্যেই এটি দেখে ফেলেছে এবং যে মুহূর্তে তারা এটি ব্যবহার করার চেষ্টা করবে, তখনই এটি তাদের বিরুদ্ধে চলে যাবে। তাদের কৌশল ভেঙে পড়বে, তাদের বিশ্বাসযোগ্যতা চলে যাবে, কারণ তারা যাকে মন্দ ভেবেছিল, ঈশ্বর তা আপনার গৌরবের জন্য ব্যবহার করবেন। মহাদেবজি বলছেন, ভয় পেও না, আতঙ্কিত হও না, হতাশ হও না। এই বার্তা তোমাকে ভাঙার জন্য নয়, এটা তোমাকে শক্তিশালী করার জন্য। কারণ ঈশ্বর কেবল তখনই পরিকল্পনা প্রকাশ করেন যখন তিনি আত্মায় তাদের পরাজিত করেন।
তোমাকে সতর্ক করা হচ্ছে না যাতে তুমি ভিক্ষা করতে পারো। তোমাকে জানানো হচ্ছে যাতে তুমি সাহসের সাথে এগিয়ে যেতে পারো। তুমি একা নও, কখনো ছিলে না। যখন তোমার পৃথিবী ভেঙে পড়ছিল, যখন তোমার ভেতরের কণ্ঠস্বরও নীরব হয়ে গিয়েছিল, তখন কেউ তোমার পাশে দাঁড়িয়েছিল। দেখা যাচ্ছিল না, কথা বলছিল না। যখন তুমি নিজেই হাল ছেড়ে দিয়েছিলে, তখন ফেরেশতারা তোমার পক্ষে লড়াই করছিল। আর এখন আবার একই শক্তি সক্রিয় হয়ে উঠেছে। যে সাতজন তোমার জন্য ফাঁদ পাতেছিল, তারা এখন নিজের এর ফাঁদে পড়বে। তুমি কিছুই করো না, শুধু শান্ত থাকো, মুখোমুখি হও না, তাদের কোনো বার্তা পাঠাও না, কোনো ব্যাখ্যা দিও না, এমনকি কোনো ইঙ্গিতও দিও না। স্বর্গ যুদ্ধের তুড়ি বাজিয়েছে, কিন্তু এই যুদ্ধ তোমার হাতে নয়, বরং উপর থেকে লড়া হবে। তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়বে, দ্বিতীয়জন এত দূরে চলে যাবে যে তার অস্তিত্ব কেবল নামেই থাকবে। তৃতীয় ব্যক্তির সত্য প্রকাশিত হবে, তার মুখোশ খুলে যাবে এবং সে ভেতর থেকে ভেঙে পড়তে শুরু করবে। তার হৃদয় অপরাধবোধে ভরে যাবে। ধীরে ধীরে তাদের পুরো ব্যবস্থা ভেঙে পড়তে শুরু করবে। যারা ঐক্যবদ্ধ ছিল তারা এখন ভিন্ন পথে পতিত হবে এবং তারা তোমার জন্য যা ভেবেছিল তা এখন তাদের উপর বোঝা হয়ে উঠবে। তোমার কিছু করার দরকার নেই, কারণ ঈশ্বর ইতিমধ্যেই সবকিছু ঠিক করে রেখেছেন। মহাদেব বলেন, এখন লড়াইয়ের প্রস্তুতির দরকার নেই। কিন্তু কিসের জন্য? অগ্রগতি। তোমার আত্মা প্রসারিত হতে চলেছে। যে জিনিস তোমাকে থামাতে এসেছিল তা এখন তোমার জন্য পথ তৈরি করবে। তারা তোমার কাছ থেকে যা ছিনিয়ে নিতে চেয়েছিল তা তুমি পাবে না, বরং তার চেয়েও অনেক বেশি পাবে। ওই লোকেরা ভাববে, এটা কিভাবে হলো, কেন হলো, কখন হলো? কিন্তু কোন যুক্তি এর উত্তর দিতে পারবে না, কারণ এই সিদ্ধান্ত মানুষের ছিল না, এটা উপর থেকে এসেছিল। তুমি এখনও সেই ব্যক্তি যাকে বেছে নেওয়া হয়েছিল। সেই পছন্দ কখনো বাতিল করা হয়নি। তোমার প্রার্থনা এখনও শোনা যাচ্ছে। তুমি এখনও সেই ব্যক্তি যার জন্য স্বর্গ সব দিক থেকে লড়াই করে, এবং তোমার শত্রুরা এখনও তোমাকে ভয় করে। কিন্তু এখন সেই ভয় তীব্র হচ্ছে। তোমাকে ভুলে যাওনি, তুমি পরিত্যক্ত হওনি, তুমি পিছিয়ে আছো না, তুমি ঠিক সময়ে আছো। আর আজ তোমার কাছে এই বার্তা এসেছে কারণ এই মুহূর্তটি তোমার জানা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। এটাকে অতিরিক্ত বিশ্লেষণ করো না, কারো সাথে শেয়ার করো না। এই গোপন রহস্য তোমার এবং ঈশ্বরের মধ্যে। বিশ্বাস যেখানে বাস করে সেখানে এটিকে তোমার হৃদয়ে রাখো এবং এগিয়ে চল, থেমে না থেকে, ভয় ছাড়াই।
যে কেউ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে সে জানে না যে ঈশ্বর ইতিমধ্যেই তোমার পক্ষে রায় দিয়েছেন। তাদের পরিকল্পনা এখন দুর্বল হয়ে পড়েছে, কারণ তারা যা ধ্বংস করতে চেয়েছিল তাতে ঈশ্বরের শিলমোহর রয়েছে। তুমি অজেয়। তোমার উপর করুণা বর্ষিত হচ্ছে। তুমি কেবল রক্ষা পাওনি, তুমি স্বাধীন। এবং এখন থেকে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি নিঃশ্বাস তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।